নজর রাখবো পরবর্তী সংবাদে। পুলিশ সপ্তাহ উপলক্ষে চলছে বিভিন্ন কর্মসূচি, তারই মধ্যে অন্যতম হচ্ছে যে এবার কার্যত থানার দায়িত্ব সামলাচ্ছেন স্কুল ছাত্রছাত্রীরা। এর মধ্যে আজকে নজর নজরে এসেছে আজকে একদিনের জন্য এসপি পদে নিয়োগ। পনেরো বছরের এক নাবালিকা তপশ্রী চক্রবর্তী, যার বাড়ি সাধুটিলা, তাকে এসপি পদে নিয়োগ করা হয়েছে পুলিশ সপ্তাহ অঙ্গ হিসেবে। কি রয়েছে বক্তব্য শুনুন।
एजुकेटिव तरफ से हम लोग उनको लेके सभी पुलिस कैसे फंक्शनिंग करता है, उसमें क्या क्या काम होता है, कितना डिफिकल्टीज है और उन, उनका रूटीन काम कैसे होता है, ये सब हम लोग आज प्रोग्राम किया है। उसमें हम लोग एक स्पेशल एक प्रोग्राम लिया है कि जो भी स्टूडेंट्स जो इंटरेस्टेड है, उनका बहुत सारा से बहुत सालों से उनका जो ड्रीम होता है पुलिस बनने के लिए।
আপনারা শুনলেন এসপি কিরণ কুমার এর বক্তব্য এবং তিনি জানিয়েছেন যে পুলিশ সপ্তাহ উপলক্ষে এই কর্মসূচি, বিভিন্ন কর্মসূচির আওতায় তাদেরকে স্কুল ছাত্র ছাত্রীদের নিয়ে এবার থানা সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে। তারই মধ্যে আজকে এসপি পদে নিয়োগ করা হয়েছে পনেরো বছরের তপশ্রী চক্রবর্তীকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।